আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা বলছি গাব গরু সম্পর্কে। তো এই গরুটা মূলত আমাদের সাড়ে তিন মাসের মতন গাব। তো এখনই কিন্তু পালানে দুধ চলে এসেছে। তো এর থেকে আমরা শিওর হতে পারছি যে আমাদের এই গরুটা এখন তিন মাস গাব। তো অনেকেই আপনারা জিজ্ঞেস করেন যে আমার এই গরুটা তিন থেকে চার মাস হয়ে যাচ্ছে, কিন্তু এখনো বোঝা যাচ্ছে না যে আসলেই প্রকৃত গাব কিনা। তো আপনাদের একটু দেখাই যে এর যে পালান, এর পালান কিন্তু হালকা ইয়ে হয়েছে, অল্প একটু নিচ হয়েছে। আর সবচেয়ে বড় কথা আপনাদের যেটা বলি সেটা হচ্ছে গাব গরু আপনার মূলত কয়েকটা লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে আসলে গাব হয়েছে। সবচেয়ে বড় ইয়ে যে আপনি পেটের সাইজ দেখে বুঝতে পারবেন। আর তিন থেকে চার মাসের মাথায়, অনেক গরু তিন মাস, অনেক গরুর পাঁচ মাস, তো এই টাইমে বোঝা যায় যে হচ্ছে দুধের এই এখান থেকে যদি টান দেওয়া হয় তাহলে এখান থেকে অল্প অল্প পরিমাণে দুধ বা রস জাতীয় কিছু বের হয়। তো ইনশাল্লাহ এই যে আমাদের এই গরুটা সাড়ে তিন মাস, তো এখান থেকে হালকা হালকা এর যে পালান ইয়ে বের হচ্ছে। তো আপনাদের আর একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে গাব গরু মানে প্রেগনেন্ট যেসব গরু, এই গরুগুলোতে আপনারা প্রচুর পরিমাণে পানি দিবেন, পানির সাহায্যে ঘাসগুলো খাওয়াবেন, যে কোনো ঘাস বা যাই খাওয়াবেন, কারণ এই ডেলিভারির গরুগুলো আপনার প্রচুর পরিমাণে পানি লাগে। তো যার কারণে আপনাদের এই সাজেস্টটা করছি। তো দর্শক বন্ধু, আপনাদের একটা কথা বলি যে গাব গরুর জন্য অতিরিক্ত পানি আপনারা দিবেন ঘাসের সাথে বা খড়ের সাথে। আর গাব গরু চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনারা তিন মাস কি সাড়ে তিন মাস মতন পর যদি হয়ে যায় আপনারা পালানের থেকে একটু চাপ দিবেন, এই যে এইভাবে। তো এইভাবে চাপ দিলে কিন্তু বোঝা যাবে যে আসলে গরুটা প্রকৃত গাব হয়েছে কিনা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।